আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলকালাইন বডি যদি আমরা চাই, আলকালাইন বডি যদি আপনারা চান, তাহলে প্রতিদিন সকালে কমপক্ষে আপনাকে আধা ঘন্টা জোরে জোরে হাঁটতে হবে। প্রতিদিন সকালে আধা ঘন্টা জোরে জোরে যদি হাঁটা যায়, তারপরে দশ মিনিট বঙ্গ আসনে বসে প্রাণায়াম করতে হবে। তাতে আপনার শরীর আকর্ষণীয় হবে, আলকালাইন বডি তৈরি হয়ে যাবে। আর চর্বিযুক্ত যত খাবার রয়েছে, পিৎজা বলেন, বার্গার বলেন, এই খানাগুলি থেকে আপনাকে দূরে থাকতে হবে। কোমল পানি যতই আমরা দেখি না কেন, এবং কোল্ড ড্রিঙ্কস আর এনার্জি ড্রিঙ্কস থেকে আপনাকে দূরে থাকতে হবে। ধূমপান এবং নেশাকর বস্তু থেকে আপনাকে দূরে থাকতে হবে। আপনি আলকালাইন বডি পেয়ে যাবেন। এমন অ্যাট্রাকশন বডি আপনার তৈরি হবে যে মানুষ আপনার দিকে তাকিয়ে দেখবে। আমরা যদি একটু এই হাঁটা নিয়ে কোরআন থেকে দেখি, তাহলে আমরা কিন্তু সবাই জানি রাসূলদের, নবীদের শরীর সবসময় আলকালাইন বডি ছিল। কোনো একজন নবী বা কোনো একজন রাসূল, তার শরীর গণেশ মার্কা ছিল না। মুসা রাসূল তিনি তুর পাহাড়ে গিয়েছিলেন। তুর পাহাড়, যাকে এভারেস্ট বলা হয়, হিমালয় আমরা বলি। হিমালয়ে ওঠার জন্য আপনার কেমন বডি হতে হবে সেটা আপনি নিজেই ভাবতে পারছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন, তিনি হীরা গুহাতে যেতেন। হীরা গুহাতে যাওয়ার জন্য কেমন বডি হতে হবে সেটাও আপনি আমি জানি। কোরআনে বিশ নম্বর সূরা তহা, এর ভিতরে নয় নম্বর, দশ নম্বর, এগারো এবং বারো নম্বর আয়াত, এখানে আমরা দেখতে পাবো মুসা রাসূলের হাদিস এই কোরআনে রয়েছে। আল্লাহ বলছেন, ওয়াহাল আতাকা হাদিসু মুসা, তুমি কি মুসার হাদিস সম্পর্কে ধারণা রাখো? ইজ রাআ নারান ফাকালা লিআহলিহিম কুসু ইন্নী আনাসতু নারান লাআল্লি আতিকুম মিনহা বিকাবাসিন আও আজিদু আলা নারি হুদা ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মুসা ইন্নী আনা রাব্বুকা ফাখলা আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া।
যখন তিনি ওয়াদিয়ে মুকাদ্দাসে গেলেন তখন তিনি তার শরীর এমনভাবে দেখালেন যে আলকালাইন বডি ছিল তার, তাই তিনি পবিত্র এই ওয়াদিতে, এই ভ্যালিতে যেতে পেরেছিলেন। আর কোরআনের আমরা একটি সূরাই পাই, সূরায়ে তুর, একান্ন নম্বর সূরা, বাহান্ন নম্বর সূরা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কথা বলেছেন। ওয়াত্তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মামুর ওয়াস সাকফিল মারফু ওয়াল বাহরিল মাসজুর। বাহান্ন নম্বর সূরা তুরের প্রথমে আল্লাহ প্রমাণ করছেন যে হিমালয় পর্বত প্রমাণ করছে, লিখিত লাইন লাইনের মাঝে লেখা একটি গ্রন্থ প্রমাণ করছে, প্রশস্ত পৃষ্ঠা সমূহে লেখা, আর আবাদ একটি ঘর, আর সুউচ্চ আকাশ, আর এই সমুদ্র, এইগুলি প্রমাণের জন্য আল্লাহ রেখে দিয়েছেন। পুরা পৃথিবীবাসীরা জানে অত্তুর, এই যে হিমালয় পর্বত। তো হিমালয় পর্বতে যখন মুসা রাসূল উঠেছিলেন তখন তিনি না রুগ্ন ছিলেন, না তার বডি অনেক বড় ছিল। তো আলকালাইন বডি নবী রাসূলদের ছিল, কোরআন থেকে আমরা জানতে পাই। তো প্রতিদিন সকালে আপনাকে নর্মাল আধ ঘন্টা জোরে জোরে হাঁটতে হবে, দশ মিনিট বঙ্গ আসনে বসে প্রাণায়াম করতে হবে। ইনশাআল্লাহ আকর্ষণীয় বডি আল্লাহ তাআলা আপনাকে দান করবেন।